শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি শোভনদেব ঘোষ, 2001 সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি শোভনদেব ঘোষ। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই গুগল শিট অনেক বড় হয়, এখানে দেখতেই পাচ্ছেন অনেক পেজ রয়েছে। সেই কারণে আমি একটা সামারি পেজ তৈরি করেছি, যেখানে সংক্ষেপে আপনাদেরকে ধারণাটা দেব। এখানে যে স্টকগুলো দেখছেন এগুলো হচ্ছে intraday সেলিংয়ের জন্য। এই স্টকগুলো আমি কোনোটাই ম্যানুয়াল টাইপ করি না। এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের বেশ কিছু ফর্মুলা ইউজ করা রয়েছে, যার বেসে অটোমেটেড ফিল্টার হয়ে এই স্টকগুলো একটা একটা করে ধরা পড়ে। এটা বন্ধ মার্কেট বলে আপনারা কিছু চেঞ্জেস দেখতে পাচ্ছেন না। লাইভ মার্কেটে এখানে একটা একটা করে স্টক ফিল্টারে ধরা পড়ে, এই রেটগুলো আপডেট হতে থাকে। এটা নর্মাল এক্সেল শিট নয়, এটা গুগল শিট। আর আমি টিপসে বিশ্বাসী নই, আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে। তাই এই স্টকগুলো আমি কিভাবে খুঁজে বার করি সেটাই আমি আমার স্টুডেন্টদেরকে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে যারা আগামী দিনে আমার স্টুডেন্ট হতে যাচ্ছেন তারা যেন অ্যাটলিস্ট যাচাই করে নিতে পারে যে তাদেরকে যে ফর্মুলাগুলো শেখানো হবে সেই ফর্মুলার উপরে বেস করে যেহেতু এই স্টকগুলো আসছে, তাহলে সেই ফর্মুলার উপরে বেস করে আসা স্টকগুলো আদতেও বাজারে পারফর্ম করে কিনা এটা যেন তারা যাচাই করে নিতে পারে, সেই উদ্দেশ্যে আমি ভিডিও তৈরি করি। সোম থেকে শুক্র প্রত্যেক দিন ভিডিও তৈরি করি, ধারাবাহিকভাবে ভিডিও দেখুন। আশা রাখছি আপনি একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে স্টক মার্কেটটা শেখা উচিত হবে কিনা। যেহেতু stockmarket একটা প্রফেশনাল কোর্স, তাই এখানে মুখের কথার কোনো মূল্য নেই, পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে পারফরমেন্স দেখে নিই। এইটা ট্রেড এক্সিকিউট হয়নি, বাকিগুলো প্রত্যেকটাই ট্রেড এক্সিকিউট হয়েছে। এই রেটের নিচে সেলিং হয়েছে। আজকের লো এই পর্যন্ত, এটাকে পার্সেন্টেজে কনভার্ট করলে এই পার্সেন্টেজ হয়। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, দেখতে থাকুন। আর এখানে আরেকটা কথাও না বললেই নয়, intraday তে 1% টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন কোনটা কীরকম কী পারফর্ম করেছে। আর এটা হচ্ছে intraday বাইংয়ের লিস্ট, অর্থাৎ যেই শেয়ারগুলো আমরা আগে কিনবো পরে বেচবো। এই রেট ক্রস করার পরে বাইং হয়েছে, আজকের হাই এইটা। আজকে যে এটাকে যদি পার্সেন্টেজে ক্যালকুলেট করা হয় তাহলে কোনটা থেকে কত পার্সেন্ট বেনিফিট পাওয়া গেছে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে swingtrade 14 দিনের জন্য, যেখানে গতকাল পর্যন্ত 14 দিন কমপ্লিট হয়েছে এরকম কোনো স্টক নেই, তাই এখানে not applicable লেখা রয়েছে।
এছাড়াও আমরা এরকম কিছু স্টক দেখব যেগুলো 3 মাসের জন্য হোল্ড করা যেতে পারে, অর্থাৎ যেই কোম্পানিগুলির কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পেরেছিল সেরকম কিছু কোম্পানি। এটা আমাদের লাস্ট কোয়ার্টারের কবে ওয়াচ লিস্টে এসেছিলো, সেদিন তার কী দাম ছিল, আজকে কী দাম আছে, আজকে কোনটা কত পার্সেন্ট আপ ডাউন, কোনটা কতদিন হোল্ডিং হচ্ছে, কোনটা থেকে কত পার্সেন্ট বেনিফিট আসছে, সবটাই আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। ওভারঅল এটার অ্যাভারেজ করলে এটা কত পার্সেন্ট গেন দিচ্ছে। আর লেটেস্ট কোয়ার্টারে যেটা, সেটা হচ্ছে এই চারটে নাম তো ঢাকায় থাকে, এই নামগুলো ওপেন করবো আমি 1 অক্টোবরে গিয়ে, কারণ অক্টোবর মাস থেকে নতুন কোয়ার্টারের রেজাল্ট আউট হওয়া শুরু হবে, তখন আমি এই নামগুলো ওপেন করে দেবো, কারণ আমার টিপস প্রোভাইড করা উদ্দেশ্য নয়। ঠিক একইভাবে এই নামগুলোও কিন্তু 1 জুলাইয়ের আগে পর্যন্ত ঢাকায় ছিল, 1 জুলাইতে আমি নামগুলো ওপেন করে দিয়েছিলাম। তো লেটেস্ট কোয়ার্টারে যেগুলো এসছে সেটা কবে এসছে, সেদিন তার কি দাম ছিল, আজকে কি দাম আছে, আজকে কত পার্সেন্ট আপ ডাউন আছে, কদিন হোল্ডিং হচ্ছে, আর কোনটা কত পার্সেন্ট গেন লস কী দিচ্ছে, সবটাই আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার যে নতুন ব্যাচ সেটা হচ্ছে প্রত্যেক রবিবার করে বিকেল 5:30 থেকে 7:30। যারা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা আমাকে টেলিগ্রাম অথবা Whatsapp করুন 8013187363 নম্বরে। এছাড়াও আমার ইউটিউব ভিডিও ডেসক্রিপশানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে এবং Whatsapp লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলেও আপনারা সরাসরি কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। এছাড়াও আমার ইউটিউবে গিয়ে যদি আমার নাম সার্চ করেন, শোভনদেব ঘোষ নামে সার্চ করলেই আমার এই ছবি দিয়ে আমার চ্যানেল ওপেন হয়ে যাবে, সেখানে পরপর আপনারা সমস্ত ভিডিওগুলোই দেখতে পারবেন। আর দীর্ঘ 23 বছরের অভিজ্ঞতাকে যদি এক কথায় প্রকাশ করতে বলেন তাহলে আমি এটাই বলবো যে নলেজ থাকলে শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে কিন্তু সেই শেয়ার বাজারই বিষ। তাই বাজারে বিনিয়োগ করবার পূর্বে অবশ্যই আগে নিজের উপরে বিনিয়োগ করুন, নিজেকে এডুকেটেড করুন, দেখবেন এই শেয়ার বাজার কত সুন্দর। এটা তো আমরা দেখলাম একটা সামারি পেজ। এবার যার সামারি এই পেজ, সেই মেন পেজগুলোকে আমরা একটু এক ঝলকে দেখে নেব। এটা হচ্ছে intraday সেলিংয়ের পেজ, এই স্টকগুলোই আপনারা সামারি পেজে দেখেছেন। এখানে অনেক ইনফরমেশান থাকে, আমি আস্তে আস্তে ডান দিকে সরাচ্ছি। এগুলো সবটাই আমি ট্রেনিং করিয়ে দিই। যখন ক্লাস শুরু করি প্রথমেই আমি এই শিটটা কীভাবে ব্যবহার করতে হয় তার ট্রেনিং করাই। মোটামুটি ঘন্টা চারেক সময় লাগে আমার এটা ট্রেনিং করতে। আর এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর আগামী দিনেও বিক্রি করব না। এই শিট শুধুমাত্র আমি আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে তৈরি করেছি, তাও সেটা আজীবন ফ্রি থাকে। অতীতেও আমি কোনোদিন এই পারপাসে স্টুডেন্টদের থেকে পয়সা নিইনি, আগামী দিনেও নেব না। এরপর দেখব হচ্ছে dailytrade বাইংয়ের লিস্ট। দেখুন এই স্টকগুলোই আমরা বাইংয়ে দেখেছি। এখানেও দেখুন অনেক ইনফরমেশান রয়েছে, প্রত্যেকটা এখন ভিডিওতে বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এখানে জাস্ট এক ঝলকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক রকম ইনফরমেশান আছে, সবটা ভিডিও দেখে আপনারা বুঝতেও পারবেন না, এটা বোঝা সম্ভব না যতক্ষণ না আমি ট্রেনিং করাই। শুধু এইটুকু আপনারা আঁচ করুন যে এখানে কত ইনফরমেশান আছে আর সেগুলো কিভাবে কাজে লাগতে পারে।
তারপর হচ্ছে সুইং ট্রেডের এই অংশটা তো আমি প্রত্যেক দিন ঢেকে দিই, দেখতে দিই না নাম। আজকে ফিল্টারে কোনো কোম্পানির নাম ধরা পড়েনি বলে ওপেন রেখে দিয়েছি। শুধু একটু এদিকে আমরা যে স্টকগুলো ধরা পড়েছে অতীতে সেই স্টকগুলোর পারফরমেন্স একটু যাচাই করে নেব। এখানে প্রত্যেকটা কোম্পানির নাম আছে, শুধু 14 দিন যখন হোল্ডিং ডেজ হয়ে যায় তখন আমি এই নাম ওপেন করে দিই, আর কত পার্সেন্ট গেন লস কী দিয়েছে সেটা দেখিয়ে আমি এখান থেকে সেই নাম ডিলিট করি। চলুন দেখে নিই, 14 দিন একটাও আমাদের কমপ্লিট কিন্তু হয়নি, যে কারণে আমরা সামারি পেজে দেখেছি যে সুইং ট্রেডের একটা স্টকও আমাদের ছিল না। এগুলো 14 লেখা থাকলে এগুলো কিন্তু অ্যাক্টিভ হয়নি, not applicable রয়েছে, একটাও স্টকও কিন্তু নেই। আর গতকাল যেটা এসছে সেটা 0 ডেজ হোল্ডিং দেখাবে। গতকালকের হাই ছিল এইটা, এইটা যদি আজকে ক্রস করে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। আজকের হাই 66.90, অর্থাৎ এই রেটটাকে ক্রস করেনি, তাই এটা কিন্তু বাইং হয়নি। আমি কিবোর্ড থেকে এটার নামটা ডিলিট করে দিচ্ছি। দেখুন এখানে ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে এগুলো সব not applicable চলে আসবে। শুধু আগের দিনের হাই যেটা ছিল সেটা আমি ম্যানুয়াল টাইপ করেছিলাম, এটা আমাকে ম্যানুয়ালি ডিলিট করতে হবে। আর আমার যে কোর্সটা, এটা একটা কম্প্যাক্ট কোর্স, এখানে ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই পড়ানো হয়। কারণ আমি বিশ্বাস করি অল্পবিদ্যা ভয়ঙ্করী, তাই শিখলে পরিপূর্ণভাবেই শেখা উচিত। আমি চাই আমার স্টুডেন্টদের যেন সঠিকভাবে তৈরি করতে পারি। আর এই ম্যানেজমেন্টগুলো ঠিকঠাক রাখলে আমাদের কি কোনোদিন স্টপ লস হবে না? আগে বন্ধু এমনটা কিন্তু নয়। স্টপ লস trading য়ের একটা পার্ট, এটা মেনে নিতে শিখুন। শুধু আমরা এই ম্যানেজমেন্টগুলো ঠিকঠাক করে করলে লস ছোট হবে, প্রফিট বড় হবে, ওভারঅল আমরা গেনার থাকবো। তারপর যেটা দেখেছিলাম 3 মাসের জন্য হোল্ড করা যেতে পারে, অর্থাৎ কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পেরেছে এরকম কিছু কোম্পানি। এখানে তো নামগুলো ঢাকা রয়েছে, এদিকে আমি যদি সরাই দেখতে পারবেন এখানে অনেক ইনফরমেশান থাকে সেই কোম্পানি সংক্রান্ত, মানে সেই কোম্পানি তার টেকনিক্যাল চার্ট, তার ফান্ডামেন্টাল, সেই কোম্পানি টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, তারপরে ধরুন আজকের হাই লো, বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্ডেক্সের এখানে ডিটেলস দেওয়া রয়েছে, টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, আজকের high low, pivot, support, resistance, সমস্ত ইনফরমেশান কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাই। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে সেক্টর অ্যানালাইসিস পেজ, অর্থাৎ কোন সেক্টরগুলো আজকে কীরকম চলেছে এখান থেকে দেখলেই বুঝতে পারবো আজকে কোন সেক্টর ভালো চলেছে। হ্যাঁ, অটো সেক্টর ভালো চলেছে, এনার্জি সেক্টর ভালো চলেছে, আর খারাপ যদি বলি মেটাল সেক্টর খারাপ পারফর্ম করেছে আজকে। আর মোটামুটি ম্যাক্সিমাম সেক্টরগুলোই আজকে ডাউনের দিকে ছিল। তা সকাল থেকে যদি আমরা এটাকে ফলো করতে থাকি, যেহেতু এটা লাইভ মার্কেটে আপডেট হয়, ফলে এটা আমাদের অনেক ইনফরমেশান দিয়ে যায় যে কোন সেক্টর আজকে চলতে যাচ্ছে বা কোন সেক্টর আজকে থিতিয়ে আছে। এখানে অনেক ইম্পর্টেন্ট লিঙ্ক দেওয়া রয়েছে, প্রত্যেকটা নীল ঘরের মধ্যে ইম্পর্টেন্ট কিছু লিঙ্ক থাকে, সেগুলো কী কী ইউজেস তার ট্রেনিং আমি করে দিই। এছাড়াও এই ডান দিকে আরও অনেক ইনফরমেশান থাকে, সবটা ভিডিওতে বলা সম্ভব নয়। এই কখনো এরকম গ্রিন হার্ট, কখনো এরকম ইয়েলো হার্ট, এরকম শো হয়, এগুলোর মানে কি সবটাই আমাকে ট্রেনিং করতে হয়।
এছাড়াও দেখুন এখানে আরও অনেক ইনফরমেশান থাকে, সবটা ভিডিওতে বলা সম্ভব নয়। আর সবশেষে আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে পোর্টফোলিও শিট। এটা আর কিছুই নয়, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। যখনই আমরা কোনো শেয়ার কেনা বেচা করি প্রত্যেকেই তার একটা হিসাব রাখি, সেটা কেউ এক্সেলে রাখে, কেউ খাতায় রাখে। আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে রাখি, কারণ এটা লাইভ মার্কেটে প্রতি মুহূর্তে আপডেট হতে থাকে। ফলে আমার একটা নির্দিষ্ট স্টক হোক বা ওভারঅল পোর্টফোলিও হোক, কী পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে আমরা খুব সহজেই বুঝতে পারি। চলুন একটু দেখে নিই কীভাবে এটা সম্ভব হয়। ধরুন একটা এক্সাম্পল দিচ্ছি, আমরা ONGC কিনেছি। ONGC এটা একটা উদাহরণ। হ্যাঁ, সিম্বলটা লিখে আমি যেই বাইরে ক্লিক করব দেখবেন এখানে ফিল্টার হবে। ফিল্টার কমপ্লিট হলে এই সিম্বল কোন কোম্পানির তার নাম এখানে চলে আসবে। এই ডান দিকে আজকে তার কি দাম আছে এই যে এখানটা চলে আসবে, কত পার্সেন্ট আজকে আপ ডাউন আছে চলে আসবে। এখানে টিক থাকার অর্থ হচ্ছে এই স্টকটা আমাদের হোল্ডিংয়ে আছে, বিক্রি করে দিলে টিকটা উঠে যাবে, ঠিক এরকম হয়ে যাবে। আর এইদিকে আসবে কত টাকা আপনি প্রফিটে আছেন, কত পার্সেন্ট প্রফিটে আছেন, কত দিন হোল্ডিং করছেন স্টকটা, তার টেকনিক্যাল চার্ট এখান থেকে সরাসরি ওপেন হবে। স্টকটার 52 উইক্সের লো, 52 উইক্সের হাই, 5 SMA, technical কি ইন্ডিকেট করছে, আজকের হাই লো, 20 SMA, যাবতীয় ইনফরমেশান এখান থেকে পেয়ে যাবেন। এটা আর কিছুই নয়, এটা একটা ডিজিটাল খাতা। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, ধন্যবাদ। আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।